আজ বেলা 11টায় র‍্যাব 6 যশোরের একটি টিম আলোচিত সুমন হত্যার ১ নং আসামি মমিন গাজীকে ফুলতলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য পরীক্ষার পরে ফুলতলা থানাতে হস্তান্তর করেন। পরবর্তী সময়ে ফুলতলা থানার ওসি তদন্ত মনিরুজ্জামানের জিজ্ঞাসাবাদ শেষে 5 দিনের রিমান্ড আবেদন করে ফুলতলা সিএমএম ম্যাজিস্ট্রেট কোর্ট বরাবর প্রেরণ করা হয় এবং একই সাথে খুলনা জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। প্রাথমিকভাবে সুমন হত্যার ১ নং আসামি মমিন গাজী র‍্যাব 6 যশোরকে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে এবং একইভাবে ফুলতলা থানাকেও মমিন গাজী সুমন হত্যার নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য দেয়, যাদের মধ্যে তরিকুল মোল্লা পিতা ইসাক মোল্লা, মোহাম্মদ রবিউল মোল্লা পিতা আরশাদ আলী মোল্লা, ফয়সাল বিশ্বাস পিতা মৃত গোলাম বিশ্বাস, মোহাম্মদ নাজিম ওরফে নায়েক গাজী পিতা মৃত ওহাব গাজী, মোহাম্মদ রনি বিশ্বাস পিতা ফারুক বিশ্বাস, মোহাম্মদ মাসুম গাজী পিতা নাজিম ওরফে নায়েক গাজী, সাদ্দাম মোড়ল পিতা নাজের মোড়ল, শাহিদ মোড়ল পিতা নাজের মোড়ল, সর্বসাং ফুলতলা, জেলা খুলনার নাম উল্লেখ করেন এবং একই মামলায় পাঁচজনের নাম অজ্ঞাত রয়েছে। উক্ত মামলায় মিনারুল মোল্লা পিতা আব্দুল লতিফ মোল্লা, মমিন গাজী পিতা নাজিম গাজী ওরফে নায়েক গাজীকে পুলিশ খুলনা জেলা কারাগারে হস্তান্তর করে, যার মামলা নং 14, তারিখ 23/4/2025, ধারা 143, 341, 109, 427/34, 302, পেনাল কোড 1860 রুজু করা হয়েছে। আলোচিত সুমন হত্যা মামলায় অন্য আসামিদেরকে ধরতে প্রশাসন মাঠে ময়দানে সক্রিয় আছে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।